আছে বাংলা জানা জানে না ভোট স্কুল আই ক্রাই আই ক্রাই ফর হোম মন কেমন মন কেমন আমিও তো স্কুলের গেটে আগে কাটতাম মামমাম জোর করে ঢুকিয়ে দিত মানে ওই রাবণ যখন সীতাকে অপহরণ করে অশোক বলে লুকিয়ে রেখেছিল তখন হনুমান সীতার মন ভালো করতে অনেক খেলা দেখেছিল চল আমার সবাই হনুমান হই হ্যাঁ